ভাববাদ, ভাববাদটা বিভিন্ন অর্থে ব্যবহৃত হয় এবং ভাববাদী দার্শনিক বলতে বিভিন্ন প্রকারের দার্শনিক বা দার্শনিক সম্প্রদায় বোঝায় যে ভাববাদের একটা সামান্য লক্ষণ দেয়া দুরূহ কাজ। সুতরাং কোনো একটা বিশেষ দৃষ্টিভঙ্গি থেকে যদি ভাববাদটা বিচার করা হয় সেটা কিন্তু ঠিক হবে না। যেমন এখানে এক্সাম্পল হিসাবে বিভিন্ন দার্শনিকের নাম করা হয়েছে, Berkeley, Spinoza, Leibniz, Kant, Fichte, Schelling, Hegel, Royce, McTaggart, Bradley, Comte. এরা সবাই ছিল ভাববাদী দার্শনিক, কিন্তু প্রত্যেকের মতামত কিন্তু একরকম ছিল না। কিন্তু এদের প্রত্যেকের দর্শন সম্বন্ধে প্রয়োগ করা যায় সবই ঠিক, কিন্তু এগুলো হচ্ছে রচনা করাটা কিন্তু খুব সহজ কাজ নয়। তবে মনে হয় এভাবে ভাববাদের লক্ষণ দেওয়া যেতে পারে। এক একটা দার্শনিকেরা তারা কিন্তু তাদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী ভাববাদের আলোচনা করে গেছেন। একদিক থেকে দেখতে গেলে দেখা যাচ্ছে যে আত্মিক সত্তা বা পরম মূল্য বলে একটা ভাববাদেতে আত মানে আত্মিক বিষয়টাকে প্রধান বলে গণ্য করা হচ্ছে। যে মতবাদ অনুসারে সব অস্তিত্বের মূলে আছে কোনো না কোনো আত্মিক সত্তা, আত্মিক পদার্থই প্রাথমিক এবং পরম সত্য, সেই মতবাদ মনে করে যে জড়ের চেয়ে আত্মা অস্তিত্ব বেশি এবং আত্মা হচ্ছে অনেক উন্নততর এবং অধিকতর গুরুত্বপূর্ণ মূল্য, মানে তার বেশি গুরুত্ব। সুতরাং জড়বস্তুর থেকে যে আত্মার গুরুত্ব বেশি, এক ধরনের ভাববাদী দার্শনিক তারা এইভাবে গণ্য করছেন এবং আত্মার যে গুরুত্ব রয়েছে এবং তার যে গুরুত্বটা অনেক উচ্চতর সেটা কিন্তু তারা তাদের মতবাদের মাধ্যমে বিভিন্নভাবে ব্যাখ্যা করছেন। অথবা যে মতবাদ অনুসারে যা জড় বা প্রাণময় বলে মনে করা হয় তা আসলে চিন্ময় বা চিন্ময়ের অভিব্যক্তি, তাকে ভাববাদ বলে অভিহিত করা হচ্ছে। অর্থাৎ প্রাণময় বলে চিন্ময়ের যে অস্তিত্ব রয়েছে সেটাও হচ্ছে ভাববাদ, অর্থাৎ চিন্ময়ের অস্তিত্বটাকে সেখানে ভাববাদে ব্যাখ্যা করা হচ্ছে। যে মতবাদে আত্মিক সত্তার প্রাথমিকতায় ও মৌলিকতায় বিশ্বাস করে তাই ভাববাদ বলে গণ্য করা হচ্ছে। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আত্মিক সত্তার প্রাথমিকতাতে বিশ্বাস করাটাই হলো ভাববাদের মূল কথা। এক কথাতে যদি বলা হয় তাহলে বলতে হবে যে আত্মিক সত্তার প্রাথমিকতায় ও মৌলিকতায় বিশ্বাস করাই হলো ভাববাদের প্রধান লক্ষণ। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে ভাববাদের সিদ্ধান্তে আমরা যদি আসতে পারি তাহলে পরিষ্কারভাবে এটা বলা যেতে পারে যে এই যুক্তির ভিত্তিতে বা এই বিশ্বাসের জোরে যে বলা যায় যে জ্ঞানের প্রকৃতি বিশ্লেষণ করলে বোঝা যায় যে জ্ঞাত বস্তুর অস্তিত্ব জ্ঞাতার উপর নির্ভরশীল। অর্থাৎ আমরা যেটা জানছি সেটা আমাদের যে আমরা যেটা জানছি সেটা কিন্তু জ্ঞাতার আমাদের আমাদের অস্তিত্বের উপর নির্ভরশীল। আমরা যা কিছুই জানছি না কেন সব কিছু জ্ঞাত বস্তুর অস্তিত্ব জ্ঞাতার উপর নির্ভরশীল। অর্থাৎ আমরা যেটা জানছি সেটা হচ্ছে যে জানছে তার উপরেই কিন্তু ডিপেন্ড করছে। আর এই যুক্তি বা বিশ্বাসের জোরে এটাও বলা যাচ্ছে যে জাগতিক বস্তুসমূহ প্রকৃতপক্ষে চিন্ময় পদার্থ, বিশ্বজগৎ কোনো পরমাত্মার লক্ষ্য বা উদ্দেশ্য অনুসারে চলছে। সুতরাং নিজে নিজে এই জগৎ কখনোই চলতে পারে না, পরমাত্মার উদ্দেশ্য অনুযায়ী চলে বা সব কিছুই পরমাত্মার অভিব্যক্তি। সুতরাং পরমাত্মার অস্তিত্ব কিন্তু এখানে ভীষণভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। সুতরাং সব কিছুই পরমাত্মার অস্তিত্বে চলছে। সুতরাং এই দুই রকম বিশ্বাসের ভিত্তিতে দুই প্রকার ভাববাদ গড়ে উঠেছে। একটা হচ্ছে জ্ঞানতাত্ত্বিক ভাববাদ আর আরেকটা হচ্ছে আধিবিদ্যক ভাববাদ। ভাববাদের বিভিন্ন রকম শ্রেণী বিভাগ রয়েছে, এপিস্টেমোলজিক্যাল আইডিয়ালিজম আর হচ্ছে মেটাফিজিক্যাল আইডিয়ালিজম। এবারে জ্ঞানতাত্ত্বিক ভাববাদী যারা, তাদের মতে যে বিশেষ রূপটা মানসবাদ অর্থাৎ মেন্টালিজম, আমাদের সব কিছু মনের উপর নির্ভর করছে, যা আত্মগত ভাববাদ নামে অভিহিত হচ্ছে। আর এই আত্মগত ভাববাদ অনুসারে জ্ঞানের বিষয় প্রকৃতপক্ষে জ্ঞাতার চেতনার বৃত্তি, অবস্থা বা ধারণা। সুতরাং জ্ঞাতার সব কিছুর উপর নির্ভর করছে বলা চলে এই জ্ঞানতাত্ত্বিক ভাববাদ অনুসারে। কোনো কোনো জ্ঞানতাত্ত্বিক ভাববাদী মনে করছেন কতকগুলো জ্ঞানীয় আকার প্রয়োগ না করলে জ্ঞান হতে পারে না। সুতরাং জ্ঞাত বস্তুর প্রকৃতি অনেকাংশে জ্ঞাতার মনের প্রকৃতির উপর নির্ভর করছে। সুতরাং জ্ঞাতার মনের প্রকৃতির ছাড়া কোনো কিছুই জানা যাচ্ছে না। বার্কলের আত্মগত ভাববাদ জ্ঞানতাত্ত্বিক ভাববাদের প্রকৃত দৃষ্টান্ত, কেননা আমরা বার্কলের ভাববাদ সম্বন্ধে জানি, তিনি যে ভাববাদটা প্রচার করেছেন তার ভাববাদটাকে বলা হচ্ছে আত্মগত ভাববাদ। আবার কান্টের রয়েছে সবিচার ভাববাদ, জ্ঞানতাত্ত্বিক মতবাদ বলেও সেটা গণ্য হচ্ছে। আবার ফের দেখা যাচ্ছে যে আধিবিদ্যক ভাববাদীদের মতে আত্মাই প্রাথমিক মৌলিক সত্তা, সুতরাং এরা আত্মার অস্তিত্বটাকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে, আত্মার এই চরম সত্তা রয়েছে। এই মতে আত্মা হচ্ছে যেটাকে হচ্ছে পরমাত্মা বলা হচ্ছে, আত্মা যা পরমাত্মাও তাই, সেই আত্মা হলো মুখ্য আর এই জড় জগৎ হলো গৌণ। কেননা আত্মার নিয়ম অনুযায়ী ভাববাদ যেটা বলছে ওরা কিন্তু আত্মার গুরুত্বটাকে প্রাধান্য দিচ্ছে এবং সেই আত্মার নিয়ম অনুযায়ী কিন্তু পরম একটা সত্তার নিয়ম অনুযায়ী কিন্তু এই জড়জগৎটা চলছে। তাই আত্মার লক্ষ্য ও উদ্দেশ্য সাধনেই জড়জগতের সার্থকতা। সুতরাং আত্মার যে যে হচ্ছে পরম সত্তা, সেই পরম সত্তার নির্দেশ ছাড়া এই জগতের কোনো কিছু চলতে পারবে না, কোনো কিছু সব কিছু তাহলে স্থির হয়ে যাবে যদি যে পরম সত্তার অস্তিত্ব না থাকে। তাই পরম সত্তার অস্তিত্ব অনুযায়ী জড় জগৎ চলবে, আর এই সেই জড় জগৎ পরম সত্তার অস্তিত্বের মানে পরম সত্তার নিয়ম অনুযায়ী যখন চলবে তখনই দেখা যাবে যে এই জড়জগতের সার্থকতা। বিশ্বজগতের কোনো স্বগত তাৎপর্য, গুরুত্ব, মূল্য বা সার্থকতা নেই। সুতরাং বোঝা যাচ্ছে যে চরম সত্তার অস্তিত্ব ছাড়া এই জড়জগতের কোনো কিছু চলতে পারে না। তাই পরম সত্তার অস্তিত্বকে আগে মেনে তারপর সেই জড়জগৎ যখন চলছে সেই পরম সত্তার নির্দেশেই চলছে। আমরা যে চলছি সব কিছু চলছে, জড়জগৎ যে চলছে সেই পরম সত্তার নির্দেশেই কিন্তু চলছে। এটাই হচ্ছে ভাববাদের মধ্যে বলা হচ্ছে আধিবিদ্যক ভাববাদে। দেখা যাচ্ছে যে আধিবিদ্যক ভাববাদের পূর্বপক্ষ হলো জড়বাদ বা প্রাকৃতবাদ। এর সঙ্গে বস্তুবাদের কোনো বিরোধ নেই, কেননা এর সঙ্গে একটা মিল রয়েছে। আধিবিদ্যক ভাববাদীরা সঙ্গতভাবে একথা মানতে পারে না যে বস্তুর অস্তিত্ব ব্যক্তি মন নিরপেক্ষ। সুতরাং তারা যেহেতু চরম সত্তার নির্দেশে যে চরম মন, আমাদের যে মন রয়েছে সেগুলোর সঙ্গে একটা চরম সত্তার মিল রয়েছে, তাই ভাববাদীরা তারা মনে করছে। কিন্তু আবার ফের দেখা যাচ্ছে যে যারা বস্তুবাদীরা রয়েছে তারা কিন্তু সেইভাবে বলছে না। আমার তোমার জানার উপর বাহ্য বস্তুর অস্তিত্ব নির্ভর করে না। কাজেই আধিবিদ্যক ভাববাদী হয়েও কোনো দার্শনিক জ্ঞানতত্ত্বের দিক থেকে বস্তুবাদী হতে পারে। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এই বস্তু জগতের যে অস্তিত্ব রয়েছে এটা কিন্তু সব কিছুই দেখা যাচ্ছে যে এটা একটা নিয়ম অনুযায়ী চলছে এবং পরম সত্তার নির্দেশে চলছে। সুতরাং এই যে যারা যে ভাববাদী রয়েছে এরা কিন্তু ভাববাদী দিক থেকে, জ্ঞানতত্ত্বের দিক থেকে তারা আলোচনা করলেও তারা কিন্তু আবার ফের দেখা যাচ্ছে যে তারা বস্তুবাদীও হতে পারে। দর্শনেতে দেখা যাচ্ছে যে ভাববাদের মূল কথা হলো সকল সত্তার ভিত্তি হলো মন বা চেতনা, যেটাকে মাইন্ড অর কনসাসনেস বলা হচ্ছে। অর্থাৎ এই জগৎ এবং বস্তুসমূহের অস্তিত্ব আমাদের মন বা জ্ঞানের উপর নির্ভরশীল। মনই হলো প্রধান বা প্রথম এবং মন নিরপেক্ষভাবে বস্তুর কোনো স্বাধীন অস্তিত্ব নেই। মূল ধারণা, ভাববাদীরা মনে করছেন যে বাহ্যিক বস্তু বা জগৎ আসলে গুণের সমষ্টি মাত্র, এরা কতগুলো গুণ নিয়ে গঠিত হয়েছে এবং এই গুণগুলো ব্যক্তিগত ধারণার বাইরে কিছু নয়। তাই বস্তুর অস্তিত্ব তার জ্ঞানের উপর নির্ভর করছে। সুতরাং বোঝা যাচ্ছে পরিষ্কারভাবে যে সব কিছু কিন্তু যে সব কিছু আমরা যখন দেখছি তার বস্তুর যে অস্তিত্ব তার আমাদের সেটা হচ্ছে জ্ঞানের উপর নির্ভর করছে। To be is to be perceived. George Berkeley তার আত্মগত ভাববাদী তিনি কিন্তু এইভাবে বলেছেন, যেটা হচ্ছে তার যে ভাববাদ সেটা হচ্ছে সাবজেক্টিভ আইডিয়ালিজম। আর আত্মা বা জ্ঞানের প্রাধান্য দেওয়া হচ্ছে যেখানে ভাববাদ অনুযায়ী, সেখানে সব কিছুকে সন্দেহ করা হচ্ছে, কিন্তু যে সত্তা সন্দেহ করছে সেই আত্মা বা চেতনাকে সন্দেহ করা যায় না, কেননা যে যে চিন্তা করে সে তার অস্তিত্ব রয়েছে বলেই তো সে চিন্তাটা করতে সক্ষম।
তাই যে চিন্তা করছে তার অস্তিত্ব কখনো অস্বীকার করা যায় না। সেলফ অর কনসাসনেস যার রয়েছে তাকে তো আমরা অস্বীকার করতে পারি না। তাই আত্মা বা জ্ঞানের অস্তিত্ব সন্দেহাতীত। ভাববাদের প্রকার রয়েছে, আত্মগত ভাববাদ রয়েছে, সাবজেক্টিভ আইডিয়ালিজম, আর আরেকটি হচ্ছে অবজেক্টিভ আইডিয়ালিজম, যেটা আমি এতক্ষণ ধরে ডিসকাস করলাম। বার্কলের মতো দার্শনিকরা মনে করছে যে বস্তুর অস্তিত্ব সম্পূর্ণভাবে ব্যক্তির চেতনার উপর নির্ভরশীল করছে, অর্থাৎ ব্যক্তির চেতনা ছাড়া কোনো কিছুই হতে পারে না এবং সেটা সব কিছুই রয়েছে এবং পরম সত্তার ছাড়া কোনো কিছু এই জগতে সব কিছু চলতে পারে না। আর বস্তুগত ভাববাদ যেটা হচ্ছে অবজেক্টিভ আইডিয়ালিজম, প্লেটো কিংবা হেগেলের মতো দার্শনিকেরা তারা মনে করছেন যে বস্তুর অস্তিত্ব মনের উপর নির্ভরশীল হলেও এই মন কোনো একক ব্যক্তির মন নয়, বরং এক পরম মন, যেটাকে বলা হচ্ছে অ্যাবসলিউট মাইন্ড বা ভাবজগৎ। পরম মন ছাড়া তিনি কোনো কিছু বলছেন না। তো স্পিনোজার, লাইবনিজ, হেগেল, বিভিন্ন হেগেলীয় সম্প্রদায়ের যে দার্শনিকেরা আধিবিদ্যক তারা ভাববাদী। আরও সাধারণভাবে বলতে গেলে দার্শনিক ঈশ্বরবাদ, বিভিন্ন প্রকারের বিষয়গত ভাববাদ, ব্রহ্মবাদ, এসব আধিবিদ্যক ভাববাদেরও দৃষ্টান্ত রয়েছে। সুতরাং ভাববাদটাকে আমরা কিন্তু আমরা যে যত ডিটেলস যেতে পারি, বিভিন্ন দার্শনিকরা তারা ভাববাদের আলোচনা করেছেন, কিন্তু তারা কিছু কিছু তাদের মধ্যে একটু ডিফারেন্সও রয়েছে। আমরা বার্কলের আত্মগত ভাববাদ দেখেছি, কান্টের সবিচার ভাববাদ দেখেছি, হেগেলের একবাদ এটাও দেখেছি। সুতরাং যেসব বস্তু আমরা প্রত্যক্ষ করি, মনে করি, সেসবের অস্তিত্ব প্রকৃতপক্ষে জ্ঞাতার মনের উপর নির্ভর করে। সুতরাং বোঝা যাচ্ছে উপসংহারে আমরা বলতে পারি সব কিছু আমরা যা কিছু প্রত্যক্ষ করছি তা সব কিছু জ্ঞাতার মনের উপর নির্ভর করছে। এসব তথাকথিত বস্তু বা বস্তু ধর্ম হলো জ্ঞাতার মনোমধ্যস্থ ধারণা। এই মতবাদকে আত্মগত ভাববাদ বলা হচ্ছে। এই ভাববাদী তত্ত্ব অনুসারে প্রত্যক্ষ জ্ঞানের একমাত্র বিষয় হলো আমাদের ধারণা। সুতরাং চরম যে পরম সত্তা রয়েছে সেই পরম সত্তার অস্তিত্বকে আমরা কখনোই অস্বীকার করতে পারিনি এবং এই যে জগতের যা কিছু চলছে, বস্তুগত বস্তু যে জগতের, সেই পরম সত্তার নির্দেশেই চলছে। পরিষ্কার এখানে ভাববাদ ক্লিয়ার হয়ে গেল। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।